তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, মাত্র 30 টাকা। একটা কাঁচা লঙ্কা দিলাম আর একটা গোটা পেঁয়াজ। দেখুন কতটা নরম হয়েছে, পুরো কিন্তু ভাজ হয়ে যাচ্ছে। কিন্তু রাজুদার আনলিমিটেড তরকারি দেখতে হয়েছে। নমস্কার বন্ধুরা, Susmita village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে আসলাম নতুন একটা ভিডিও, রাজুদার পকেট পরোটা সাথে আনলিমিটেড তরকারি। পুরো ভিডিও দেখতে থাকুন। রেসিপিটা আপনারা বাড়িতে বানাতে পারবেন, আর কষ্ট করে শিয়ালদায় লাইন দিয়ে খেতে হবে না। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। প্রথমে আমি ময়দাটা মাখিয়ে নেব। সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। পরোটাটা যেহেতু তেল ছাড়া, তাই কোনো রকম তেল দেওয়া যাবে না। ভালো করে ময়দাটা মিশিয়ে নেব, নিয়ে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে পুরো ময়দাটা মাখিয়ে নিচ্ছি। ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণে তরকারিটাই বানিয়ে নেব। আনলিমিটেড তরকারিটা বানানোর জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। একটা মশলাকে বানিয়ে নেব। ধনে আর জিরে নিয়েছি 1 চামচ করে, দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর হাফ চামচ পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়নটা দিলে তরকারির স্বাদটা আরো ভালো হবে। শুকনো খোলায় 1 মিনিট নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নেব। এই যে মশলাটা বানাচ্ছি আনলিমিটেড তরকারির জন্য, এটা কিন্তু বানাতেই হবে। ভালো করে মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মশলাটা দিলে তরকারিতে খুব সুন্দর একটা গন্ধ বেরাবে আর খেতেও খুব ভালো লাগে। তরকারিটা বানানোর জন্য আলুটা কেটে নিচ্ছি। আলুটা কেটে এইভাবে কাটতে হবে। সব আলুটা এইভাবে কেটে নেব। ধনে পাতা আর টমেটোটা আমি আগেই কেটে রেখে দিয়েছি, শুধু আলু কাটাটা আপনাদের দেখানোর জন্য এখন কাটছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে রান্নাটা আমি করছি, আপনারা সাদা তেল দিয়ে করতে পারেন। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি, বড়িটাকে ভেজে নেব। বড়িটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এটা কিন্তু আমার ঘরে বানানো বড়ি। আপনারা যদি রেসিপি চান তাহলে বলতে পারেন, আমি আপনাদেরকে দেখাবো কীভাবে বানাতে হয়। এবার কাঁচা বাদাম ভেজে নেব। আনলিমিটেড তরকারিতে বড়ি আর বাদাম কিন্তু দিতেই হবে।
বাদামটাকে ভেজে নিয়েছি, আর তুলে নেব। সয়াবিন আমি গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি, ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়েছে লাল লাল করে ভেজে নেব। সয়াবিনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে আবার সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেবো। 5 ফোড়ন নিয়েছি, হাফ চামচ দিয়ে দিচ্ছি। 2 থেকে 3টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুতে সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ভেজে নেব। আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। মাঝে একবার নেড়ে দিয়েছিলাম। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ আদা বেটে রেখে দিয়েছি, দিয়ে দিচ্ছি। একটা টমেটো কেটে রেখে দিয়েছি, দিয়ে দিচ্ছি। সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব। আদা টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি, এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। সবকিছু ভালো করে ভেজে নেব। ভালো করে মশলাটা ভেজে নিয়েছি, এবার সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিন, আলু আর মশলা ভালো করে নেড়ে চেড়ে নেব। সয়াবিন, আলু আর মশলা ভালো করে ভেজে নিয়েছি, জল দিয়ে দিচ্ছি। তরকারিটা কোনো রকম ঝোল থাকবে না, বসা বসা হবে, সেই বুঝে জলটা দেবেন। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আলুটা সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করবো। ঢাকাটা খুলে দেখে নেবো আলুটা সিদ্ধ হলো কিনা।
আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বসে এসছে। এবার মশলাগুলো দিয়ে দেবো। ভেজে রাখা বাদামটা দিয়ে দিচ্ছি, বড়িটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচিয়ে রেখে দিয়েছিলাম দিয়ে দিচ্ছি। যে মশলাটা ভেজে রেখে দিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। সামান্য চিনি দিয়ে দিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নেব। সবকিছু মিশিয়ে নিয়েছি। আনলিমিটেড তরকারি আমাদের রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। দেখুন কিন্তু রাজুদার আনলিমিটেড তরকারি দেখতে হয়েছে। ময়দাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওই লেচিটা কেটে নেব। রুটির থেকে এটা ছোট করে লেচিটা কেটে নিচ্ছি। লেচিটাকে এভাবে গোল গোল করে পরোটাকে বেলে নেবো। বেলার সময় অল্প একটু তেল ব্যবহার করছি, নাহলে কিন্তু চাকিটা বেলুনে আটকিয়ে যাবে। যতটা পারবো পাতলা করে বেলে নেব। পাতলা করে বেলে নিয়েছি। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এক পিঠ হতে থাক, ততক্ষণে আর একটা বেলে নেব। পরোটাটা উল্টিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে ভেজে নিতে হবে। এর ননস্টিকের ফ্রাই প্যান বা লোহার চাটু হলে পরোটাটা খুব ভালো ভাজা হয়। দেখুন আমি একটু তেল দিইনি, কত সুন্দর পরোটাটা ভাজা হয়ে গেছে। উল্টো পাল্টে ভেজে নেব। রাজুদার অয়েল ফ্রি পরোটা হয়ে গেছে একটা। ঠিক এরকমভাবে সব পরোটাগুলো আমি ভেজে নেব। সবগুলো পরোটা আমার ভাজা হয়ে গেছে, আর এই একটা বাকি আছে, এটাও ভেজে নেব। সম্পূর্ণ তেল ছাড়া এই পরোটা বাড়িতে একবার বানাবেন, খুব ভালো লাগে খেতে। পরোটা ভালো চেপে চেপে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন কতটা নরম হয়েছে, পুরো কিন্তু ভাজ হয়ে যাচ্ছে। আমি যেভাবে পরোটাটা বানালাম এইভাবে বানাবেন, ঠিক রাজুদার মতন পকেট পরোটাই হবে, সাথে আনলিমিটেড তরকারি। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, মাত্র 30 টাকা।
একটা কাঁচা লঙ্কা দিলাম আর একটা গোটা পেঁয়াজ। দেখুন 30 টাকা থালি আমাদের রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকবেন।